নমস্কার বন্ধুরা, আজকের যে গাছটিকে নিয়ে ভিডিও হতে চলেছে সেটিকে আপনারা সবাই চেনেন, কিন্তু তার গুণাগুণ সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন না। লাখ টাকার ওষুধও যা করতে পারে না, এই একটি গাছ সেই সব কাজ করতে পারে। তো দেখুন কিভাবে গাছটিকে বসাতে হবে। গাছটিকে প্রথমে আপনারা সংগ্রহ করবেন আপনাদের বাড়ির আশেপাশে থেকে সংগ্রহ করে আপনারা এইভাবে টবেতে বসিয়ে নেবেন, যাতে আপনারা সারা বছর এই গাছের পাতাটিকে ব্যবহার করতে পারেন। তো আমি নিয়ে নিয়েছি একটি টবেতে মাটি আর কিছুটা কম্পোস্ট পাইল করে নিয়েছি। এই গাছের এত গুণ আছে যে আপনার গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য, মুখে অরুচি ভাব সব কিছুই দূর করতে পারে এই একটি মাত্র গাছ। এইভাবে আঙুল দিয়ে ভালো করে একটু গর্ত করে নেবেন, নিয়ে আপনারা গাছটিকে বসিয়ে দেবেন। আস্তে করে গোড়াটাকে ঢুকিয়ে দেবেন, মাটিতে বসিয়ে দেবেন। অনেক তো ডাক্তারের ওষুধ খেয়েছেন, কিন্তু এই গাছের পাতা একবার খেয়ে দেখুন, খেলেই বুঝতে পারবেন। এই গাছের অনেক গুণাগুণ আছে যা আপনাদের শরীরের 8 থেকে 10 রকম অসুখকে ভালো করতে পারে, বিশেষত পেটের অসুখ। 8 থেকে 80 সবাই এই গাছের পাতা সেবন করতে পারবেন। এই পাতাটি অবশ্যই আপনাদের সকালে খালি পেটে খেতে হবে। তো এইভাবে বসিয়ে নেওয়ার পরে আপনারা ভালোভাবে জল দিয়ে দেবেন। দিলে 6 থেকে 8 দিনের মধ্যেই দেখবেন গাছটি গ্রো করতে শুরু করেছে আর পুরো টবটিতে ভরে গিয়েছে। আপনারা চাইলে এটিকে বড় পাত্রে বসাতে পারেন। বড় পাত্রে বসালে আপনারা বেশি পরিমাণ পাতা সংগ্রহ করতে পারবেন আর প্রতিদিন এই পাতা সেবন করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।